বেসরকারি টেলিভিশন মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গত বছরের ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি এবং শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে মামলাটি করা হয়। মামলা করেন জয়নাল আবেদিন নামের এক ব্যক্তি। এ মামলায় প্রধান আসামি করা হয় শেখ হাসিনাকে। তালিকায় ২ নম্বর আসামি রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং ৩ নম্বরে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। মামলায় ১১ নম্বর আসামি হিসেবে রয়েছেন তৌহিদ আফ্রিদি এবং ২২ নম্বরে রয়েছেন তার পিতা নাসিরউদ্দিন সাথী। এ হত্যা মামলায় মোট ২৫ জন আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও ১৫০ জনকে আসামি করা হয়েছিল।